এই জুলাই বিপ্লবে তাদের প্রাণ দিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা চিকিৎসাধীন অবস্থা আছেন তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন জুলাই বিপ্লব একদিনে সৃষ্টি হয়নি। জুলাই বিপ্লব দীর্ঘ 17 বছরের আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে বিপ্লব। জুলাই বিপ্লব আওয়ামী সরকারের গুম, খুন, নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব। জুলাই বিপ্লব আওয়ামী সরকারের নারী নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব। এই জুলাই বিপ্লবের কাণ্ডারি, জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী, জুলাই বিপ্লবের আইকন, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের নির্দেশে, জনাব তারেক রহমানের নেতৃত্বে, সকল সমমনা অঙ্গ সংগঠনের নেতৃত্বে, ছাত্র জনতার নেতৃত্বে এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার তারা আজকে তাদের পূর্ব উত্তরসূরি রাষ্ট্র তথা ইন্ডিয়া পলায়ন করতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের মানুষ কখনো কাউকে ক্ষমা করে নাই। এই মাফিয়া সরকার ইতিহাস সম্পর্কে জানে না। মোহাম্মদ গাদ্দাফি পদত্যাগ হয়েছে। এইভাবে বিশ্বের সকল বড় বড় কুখ্যাত লোক পদত্যাগ হয়েছে, কিন্তু আমার বাংলাদেশের এই মাফিয়া সরকার ইতিহাস সম্পর্কে না জানার কারণে তারা আজকে তাদের পতন হয়েছে। আপনারা জানেন, every action has opposite reaction. প্রত্যেক ক্রিয়ারই তার বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অতএব ভাইয়েরা আমার, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা এখনো ঠিক হয়ে যান। আমরা চাই, আমরা বিএনপির আওয়ামী লীগের মতো দুঃশাসন করব না, আমরা আওয়ামী লীগের মতন অন্যায় অপরাধ চাঁদাবাজি করব না, আমরা মানুষের পক্ষে থাকব। কারণ আমাদের নেতা মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেব একজন সৎ আদর্শবান ব্যক্তি। আমরা এই সৎ আদর্শ ব্যক্তিবান লোকের নির্দেশে এবং এই বাংলাদেশে তথা রমাগঞ্জ ইউনিয়ন বিএনপি আজকে শক্তিশালী। আপনারা জানেন, এই বাংলাদেশে এবং আমাদের এই লালমোহন উপজেলা দীর্ঘ 17 বছর কোনো উন্নয়ন হয়নি। আজকে মেজর হাফিজ সাহেব এই বাংলায় লালমোহন উপজেলা যত উন্নয়ন হয়েছে, মেজর হাফিজ সাহেবের নেতৃত্ব হয়েছে। লালমোহন উপজেলা যত স্কুল, কলেজ, মাদ্রাসা উন্নয়ন হয়েছে, মেজর হাফিজ সাহেবের নেতৃত্ব হয়েছে। শিক্ষার পরিবেশ হয়েছে, সকল কিছু মেজর হাফিজ সাহেবের নেতৃত্ব হয়েছে। আমি বলতে চাই, আগামী দিনে এই মেজর হাফিজ সাহেবের উন্নয়নকে সামনে রেখে আমরা জনগণের কাছে যাব এবং আগামী দিনে সংসদ সদস্য নির্বাচনে আমরা ব্যাপক ভোটে জয়যুক্ত করে মেজর হাফিজ সাহেবকে নির্বাচিত করব, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, মেজর হাফিজ সাহেব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা যারা মাঝখানে লাইনে আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এক পাশে চলে যান, একটা পাশে চলে।